My Home's Kitchen সবাইকে স্বাগতম। আজকে নিয়ে এসেছি ঢ্যাঁড়সের একটা অসাধারণ রেসিপি। ঢ্যাঁড়সের একই রকমের রেসিপি খেতে খেতে যখন কিছুটা বোর হয়ে যাবেন তখন তৈরি করে নিতে পারেন এই ভিন্ডি মাসালা। খেতে কিন্তু অসাধারণ লাগে, ভাত রুটি সব কিছুর সাথে খাওয়া যায়। তো চলুন ভিডিওটা আমরা দেখে নিই। শেষ পর্যন্ত দেখার পরে ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটাকে অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন। এখানে আমি তিনশো গ্রাম ঢ্যাঁড়স নিয়ে, ঢ্যাঁড়সগুলো একটু বড় ছিল তাই জন্য দুই ফালি করে কেটে নিয়েছি। তবে ঢ্যাঁড়সটা কিন্তু ধুয়ে ভালো করে মুছে তারপরে কেটেছি। ধুয়ে নেওয়ার পরে কেটে নেওয়ার পরে কিন্তু আর ধোয়া যাবে না। তবে যদি ছোট সাইজের ঢ্যাঁড়স থাকে তাহলে কিন্তু এটা গোটা গোটাও করা যেতে পারে। একটা মিক্সার গ্রাইন্ডারের জারের মধ্যে একটা বড় সাইজের টমেটো দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা আর একটা এক ইঞ্চি আদা দিয়ে দিলাম। এবার এই সব মশলাকে একটা ফাইন পেস্ট বানিয়ে নেবো। দেখুন আমি পেস্টটা তৈরি করে নিয়েছি আর একটা বড় সাইজের পেঁয়াজকে আমি ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি। একটা মশলার পেস্ট তৈরি করে নিতে হবে, তাই জন্য একটা বাটির মধ্যে দিয়ে দিলাম হাফ টিস্পুন ধনে গুঁড়ো, half teaspoon Kashmiri red chilli powder, খুব সুন্দর একটা রেড কালার হবে, দেখতে খুব ভালো লাগে। আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন জিরে গুঁড়ো, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, তার সাথে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ টিস্পুন চিনি। অবশ্যই করে দেবেন, এতে কিন্তু টেস্টটা খুব ব্যালেন্স হয়, খেতে ভালো লাগে। আর দিয়ে দিলাম হাফ টিস্পুন থেকে একটু বেশি নুন, সামান্য একটু জল দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন আমচুর পাউডার, একটা চটপাটা টেস্ট হয়, খেতে কিন্তু অসাধারণ লাগে। তবে আমচুর পাউডার যদি না থাকে তাহলে কিন্তু না দিলেও হবে। একটা সুন্দর পেস্ট বানিয়ে নিয়েছি, ব্যাস আমাদের প্রিপারেশন হয়ে গেছে, আর কিচ্ছু লাগবে না। এবার আমরা চলে যাচ্ছি রান্নাতে। রান্নাটা করার জন্যে এখানে ফোর টিস্পুন তেলকে ভালো করে গরম করে নিয়েছি। আমি সাদা তেলেই করছি, আপনারা যদি চান তাহলে কিন্তু সরষের তেলেও করতে পারেন। এবার পেঁয়াজ কুচিটাকে দিয়ে এক মিনিট মতন একটু ভেজে নিচ্ছি, যাতে করে পেঁয়াজটা একটু নরম হতে শুরু করে। পেঁয়াজটা দেখুন এক মিনিট হয়ে গেছে, কালারটা একটু চেঞ্জ হতে শুরু করেছে। এবার ঢ্যাঁড়সগুলো দিয়ে দিলাম। আর ঢ্যাঁড়সটা দিয়ে কিন্তু আঁচটাকে বাড়িয়েই পেঁয়াজের সাথে ঢ্যাঁড়সটাকে মোটামুটি তিন থেকে চার মিনিট একটু ভেজে নেব। ঢ্যাঁড়সটাকে ঢাকা চাপা দিয়ে বা কম আঁচে ভাজার কোনোই দরকার নেই, কারণ ঢ্যাঁড়স খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তাই জন্য ঢ্যাঁড়সটাকে হাই আঁচে কিন্তু ভাজতে হবে। সামান্য একটু নুন আর হলুদ দিয়ে দিচ্ছি, যাতে করে নুনটা এই সময় ঢ্যাঁড়সের মধ্যে খুব ভালো করে ঢুকে যায়। তিন চার মিনিট ভাজা হলেই দেখবেন ঢ্যাঁড়সটার একটু কালারটা চেঞ্জ হতে শুরু করবে আর ঢ্যাঁড়সটা হালকা একটু নরম হয়ে যাবে। খুব বেশি ভাজার দরকার নেই। দেখুন হয়ে গেছে এগুলো আমার ভাজা। এবার পেঁয়াজ আর ঢ্যাঁড়সটাকে আমি তেল থেকে উঠিয়ে রেখে দেবো। রান্নাটা ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক করবেন আর আপনারা কমেন্টস করে জানাবেন আপনাদের কেমন লাগছে। এবার ওই তেলের মধ্যে আরও এক স্পুন তেল দিয়ে দিয়েছি, সামান্য একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। কালো জিরেটা দুই এক সেকেন্ড নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিচ্ছি সেই আদা, কাঁচা লঙ্কা আর টমেটোর পেস্টটা। এটাকে দিয়ে একটু ভালো করে কষিয়ে নিতে হবে, নাহলে টমেটো আর আদার একটা কাঁচা গন্ধ থাকে, সেটা কিন্তু পাওয়া যাবে। তাই জন্য একটু মিডিয়াম আঁচে সুন্দর করে দুই থেকে তিন মিনিট কষিয়ে নিতে হবে। রান্নাটা খুব সহজে হয়ে যায়, খুব তাড়াতাড়ি হয়ে যায়, আর এটা কিন্তু ভাত আর রুটি দুইয়ের সাথে খেতে অসাধারণ লাগে। দেখুন মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমরা যে মশলার গুঁড়ো মশলার পেস্টটা তৈরি করেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার সব মশলাকেই একসাথে আরও দুই মিনিটের মতন কষিয়ে নিচ্ছি।
মশলাটা ভালো করে কষানো হলেই কিন্তু এর টেস্টটা ভালো হবে, না হলে কিন্তু টেস্টটা ভালো হয় না, সেটা যে কোনো রান্নার ক্ষেত্রেই তখন কিন্তু একটা মশলার কাঁচা গন্ধ পাওয়া যায়। খুব ভালো করে মশলাটা কষানো হয়ে গেছে। দেখুন তেলটা সেপারেট হতে শুরু করলে এবার আগে থেকে ভেজে রাখা পেঁয়াজ আর ঢেঁড়সগুলো দিয়ে দিলাম। আর দিয়ে খুব আলতো হাতে মশলাটার সাথে প্রথমে মিক্স করে নিচ্ছি। খুব বেশি নাড়াচাড়া করলে কিন্তু ভিন্ডিগুলো ভেঙে যাবে, কারণ ভিন্ডি খুব নরম হয়। এবার দিয়ে দিচ্ছি এক কাপ মতন জল। আমি আরও কিছুটা জল দিয়েছিলাম, এবার সেটা রেকর্ড করা হয়নি। জলটা ফুটতে শুরু করেছে। এবার আঁচটাকে একটু বাড়িয়ে দিয়ে ঢেকে দিচ্ছি দুই মিনিটের জন্যে। ফিরে এলাম দুই মিনিট পরে। এটা ফুটতে শুরু করেছে। গ্রেভি কিন্তু খুব বেশি থাকবে না, একটু মাখো মাখো টাইপের হবে। আর সবার শেষে উপর থেকে দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা কুচি। আলতো হাতে একটু মিক্স করে নিচ্ছি। এ সময় বেশি নাড়াচাড়া করলে ঢেঁড়সগুলো একদম ভেঙে যাবে, ঘেঁটে যাবে তরকারিটা। আরও দুই এক মিনিট ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের ভিন্ডি মাসালা। এটা খুব সুন্দর একটা চটপটা টেস্টের হয়, অসাধারণ লাগে খেতে। বানানো কিন্তু খুবই সহজ, খুব কম সময়ে তৈরি হয়ে যায়। তো রান্নাটা আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন আর আমাকে কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবেন আপনাদের কেমন লাগলো। দেখুন ফুটতে শুরু করেছে, ঝোলটা কিন্তু ঘন হয়ে গেছে। এবার গ্যাসের আঁচটাকে বন্ধ করে দিয়ে এটাকে আমি ঢেকে রাখছি দশ মিনিটের জন্যে, যাতে করে ধনে পাতার গন্ধটা এই এর মধ্যে খুব ভালো মতন বসে যায়। দশ মিনিট পরে গরম গরম ভাতের সাথে এটা পরিবেশন করব। দেখুন রংটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। তো রান্নাটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টস করে জানান। ভালো লাগলে অবশ্যই এটা লাইক করবেন আর চ্যানেলটাকে অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন। ভালো খান, সুস্থ থাকুন আর ভিডিওটা দেখার জন্যে অসংখ্য ধন্যবাদ।